আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অবমাননা ও ভাস্কর্য ভাঙচুরের প্রতিবাদে বিভিন্ন জেলাতে সমাবেশ ও মিছিল করেছে সরকারি কর্মকর্তা কর্মচারীরা। সমাবেশ থেকে বঙ্গবন্ধুকে নিয়ে যে কোনো ষড়যন্ত্র মেনে নেওয়া হবে না বলে হুঁশিয়ারি দেওয়া হয়। এছাড়া জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিও জানানো হয়। একুশের প্রতিনিধিদের সহায়তায় রত্না জামানের রিপোর্ট।
বঙ্গবন্ধুর ভাস্কর্য নিয়ে অপপ্রচারের প্রতিবাদে চট্টগ্রামে প্রতিবাদ সমাবেশ করেছেন বিচারক, পুলিশসহ প্রশাসনের সর্বস্তরের কর্মকর্তারা। নগরীর দামপাড়া থেকে মানববন্ধন মিছিল শুরু হয়। পরে জেলা শিল্পকলা একাডেমিতে সমাবেশ হয়।
বাংলাদেশের অস্তিত্বের প্রতি আঘাত।
এ সময় তারা জাতির পিতার ভাস্কর্য এবং তার সম্মান রক্ষার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। বরিশালের সার্কিট হাউস চত্বর থেকে বিভাগীয় কমিশনার ডক্টর অমিতাভ সরকারের নেতৃত্বে প্রতিবাদ মিছিল বের হয়। পরে অশ্বিনী কুমার হল চত্বরে বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙার প্রতিবাদে সমাবেশ হয়। রংপুর টাউন হলে জেলা ও বিভাগীয় সরকারি কর্মকর্তাদের প্রতিবাদ সমাবেশ হয়েছে। বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙচুরকারী ও তাদের ইন্ধনদাতাদের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়ার আহ্বান জানানো হয় সমাবেশে।
সমাজে সেই জাতির পিতার সঙ্গে সঙ্গে অঙ্গাঙ্গিভাবে
খুলনায় বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙচুরের প্রতিবাদে মানববন্ধন ও পদযাত্রা কর্মসূচি হয়েছে। সমাবেশে বক্তব্য দেন খুলনা সিটি কর্পোরেশনের মেয়র তালুকদার আব্দুল খালেক। এ সময় বক্তারা দুর্বৃত্তদের গ্রেপ্তার ও শাস্তির দাবি জানান।
তারা দেশ স্বাধীনের পর
সিলেট বিভাগ ও জেলা পর্যায়ের সরকারি কর্মকর্তারা প্রতিবাদ সমাবেশ করেন কবি নজরুল অডিটোরিয়ামে।
শুরু করে প্রতিটি পদে পদে এই জাতির পিছনে।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ভাঙা ও অবমাননার প্রতিবাদে গাজীপুরে মানববন্ধন হয়েছে। কুষ্টিয়া জেলা প্রশাসকের কার্যালয়ে বঙ্গবন্ধুর মুরালের সামনে প্রতিবাদ সভা ও সমাবেশ করেছে সকল সরকারি দপ্তরের কর্মকর্তা ও কর্মচারীরা।
শ্যামল কুমার বিশ্বাস।
এছাড়া বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙচুরের প্রতিবাদে গোপালগঞ্জ, বগুড়া, ব্রাহ্মণবাড়িয়া, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, ভোলা সহ বিভিন্ন জেলার সকল পর্যায়ের কর্মকর্তা ও কর্মচারীরা বিক্ষোভ সমাবেশ করেছে। এ সময় বক্তারা বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙচুরকারী ও ইন্ধনদাতাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।
বঙ্গবন্ধু এই দেশকে স্বাধীনতা দিতে পারে।
রত্না জামান, ekushey television.